এসএসকেএম থেকে প্রায় 2 মাস পর জেলে ফিরলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই নিয়ে সরগরম চারিদিকে। এই নিয়ে বিরোধী দলনেতারা কি জানাচ্ছেন? বিরোধী দলনেতা জানাচ্ছেন যে এসএসকেএমকে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের চোররা রিসর্টে পরিণত করেছে, এতে সাধারণ দুস্থ মানুষদের অসুবিধায় পড়তে হচ্ছে। এই নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কি বললেন শোনাবো।
সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি দলের অপরাধীরা আজ এসএসকেএম হাসপাতাল তাদের দখলে করে নিয়েছে। আপনারা জানেন এসএসকেএম এ উডবার্ন বলে একটা ওয়ার্ড আছে, বিখ্যাত ওয়ার্ড উডবার্ন। সেই উডবার্নে সন্ধ্যের পর এখন ওয়াইন বার্ন হয়, চুল্লু খাওয়া হয়, সেটা রিক্রিয়েশন সেন্টার হয় তৃণমূলের সেই সমস্ত নেতাদের যারা পুলিশের হাত থেকে, যারা জিজ্ঞাসাবাদের হাত থেকে বাঁচার জন্য হাসপাতালে আশ্রয় নেয়। কুকুরের ডায়ালিসিস হয় হাসপাতালে সরকারি নেতার নির্দেশে। কোথায় যাবেন? অপরাধী সে নেতা, তাকে শিশু হাসপাতালে শিশু ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। ভাগ্য ভালো এখনো মহিলাদের ওয়ার্ডে ভর্তি রাখা হয়নি।
বীরভূমের বিজেপি ইনচার্জ সুজিত দাস প্রচার করলেন ভোটে। কমিশন ভোটের প্রচার করার আগেই তিনি ডেট বললেন। এই নিয়ে কটাক্ষ তুঙ্গে তৃণমূলে, এই নিয়ে সরগরম। কি বললেন সুজিত দাস শোনাব।
আগামী 10ই এপ্রিল সম্ভবত নির্বাচন শুরু হচ্ছে। 10ই এপ্রিল থেকে 15ই মে এই সময়সীমার মধ্যে মোট 8 পর্বে আমাদের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে দু একদিন তারিখের হেরফের হতে পারে এবং মনে রাখবেন যে 8টি পর্বে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই নিয়ে বীরভূমের সভাপতি মলয় মুখোপাধ্যায় কি বললেন শোনাবো।
বিগত দিনেও দেখা গেছে যে কখন কোথায় ইডি এবং তাদের যে এজেন্সিগুলো আছে সিবিআই, তাদের যে কবে কখন রেড হবে সেটাও যেমন তারা আগে থেকে জানেন এবং আগে থেকে প্রচার করেন, ঠিক তেমনি নির্বাচন কমিশনও সেই একই দিকে হাঁটছে। নির্বাচন কমিশনে কোনো ঘোষিত দিন, কোনো ঘোষণা হওয়ার আগেই তারা দেখছি বিজেপির নেতৃত্ব তার পার্টি মিটিংয়ে কত দফায় নির্বাচন হবে, কবে কবে নির্বাচন হবে এসব বলে বেড়াচ্ছেন। কাজেই পুরো নির্বাচন কমিশনের ব্যাপারটাকে একটা হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে বিজেপি।
24-এর ভোটে বিজেপির টার্গেট 35, আর এই 35-এর মধ্যেই রয়েছে যাদবপুর। এই ব্যাপারে শুভেন্দু অধিকারী কি বললেন তা নিয়ে সরগরম চারিদিকে, রাজনৈতিক মহলে তরজা তুঙ্গে।
আমরা 35 আসন জিতবো, তার মধ্যে যাদবপুর আছে। এখানে সিপিএম কে ছেড়ে দিয়েছে হিন্দু ভোট কাটার জন্য, আমরা ওটা আটকাবো। উদ্বাস্তুরা দ্বিতীয়বার উদ্বাস্তু হতে চায় না, আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না।
যাদবপুর বুদ্ধবাবুর পরে পুরোটাই মমতা ব্যানার্জি, এবং যাদবপুরে যতদিন আমরা থাকবো ততদিন যাদবপুর তৃণমূলের সাথে থাকবে। আষাঢ়ে গল্প তৈরি করে বিজেপি ওটা নিয়ে স্যাটিসফাই থাক যে আমরা আর সিপিএমরা ছেড়ে দিচ্ছি, উনি ঢুকছেন, কিচ্ছু হবে না। না সিপিএম থাকবে না বিজেপি থাকবে, তৃণমূল কংগ্রেস থাকবে।
তাহলে কি বাকি 34টা হারবে বলছে? একজন বলবেন 35, একজন বলবেন 25, ওরা 42টা আসন জিতবে বলুক না। তৃণমূল বলছে বিজেপি বামপন্থীদের সাহায্য করছে, বিজেপি বলছে তৃণমূল বামপন্থীদের সাহায্য করছে। বামপন্থীরা বিজেপি তৃণমূল দুইয়ের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করছে।
ধসে যাচ্ছে আসানসোলের কলিয়ারি, মাটির তলায় চলে যেতে পারে আসানসোল রানীগঞ্জের কয়লার খনি। 20,000 মানুষের ক্ষতি হতে পারে, মৃত্যু হতে পারে তাদের, এমনই আশঙ্কা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কয়লা তুলে নেওয়া হলেও সেখানে মাটি বুঝিয়ে দেওয়া হয়নি কেন, এ নিয়ে নীলাদ্রি কি বললেন শোনাবো।
लाइक अर्थक्वेक, धौस बोलता है जो बंगाल में लैंडस्लाइड हो जाता है, उसमें 20,000 लोग एक साथ में मर जाएगा अगर उसको घर हम नहीं कर देंगे।
চালাতো তারা উপরে লোক যেগুলো লো ডেপথে আছে, মানে কম গভীরতায় আছে, সেই কয়লার সিমগুলো ইজি ছিল বলে সামনাসামনি সেগুলোকে আনসাইন্টিফিক্যালি মাইনিং করেছে। এবং যেহেতু এই জায়গাগুলোর কোনো সঠিক নকশা, প্ল্যান অ্যাভেলেবল নেই, এক নম্বর। দু নম্বর, সেই জায়গাগুলিতে আমাদের অ্যাক্সেস নেই, মানে সেই জায়গাটা যদি আমি চেয়েও আজকে স্টেবল করতে চাই, স্টেবল করার উপায় নেই।
এবার সন্দেশখালী কাণ্ডে স্পষ্ট বার্তা রাজ্যপালের। শেখ শাহজাহান অপরাধী নাকি অপরাধী নয়, এই নিয়ে স্পষ্ট বার্তা দিতে হবে রাজ্যকে। আমরা অ্যাকশন চাই, এই নিয়ে কড়া বার্তা দিলেন রাজ্যপাল।
It with all the seriousness it deserves. It is time for government to act. What we want is action, not an alibi for inaction. I insist on the report. Let it come. Otherwise, the law will take its course. This kind of callous indifference to lawlessness and also implied tolerance of wrongdoing cannot be, will not be tolerated.
এবার স্বচ্ছতা অভিযানে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। রেয়াপাড়া মন্দির পরিষ্কার করলেন শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে স্বচ্ছ অভিযানে রয়েছেন শুভেন্দু অধিকারী।
আমি আজকে এই সেবাদান করার সুযোগ পেলাম এবং একজন হিন্দু হিসেবে আমি গর্বিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার আহ্বানে সাড়া দিয়ে তার নির্দেশ, তার আহ্বান পালন করতে পেরে বাবা মহাদেবের পরম করুণার আশীর্বাদে আমি অত্যন্ত খুশি। আর আমাদের পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা, এখানেই প্রভু শ্রী চৈতন্যদেব, এখানেই প্রভু শ্রী রামকৃষ্ণ দেব, এখানেই শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, এখানেই জগৎজননী মা সারদা মুনি, এখানেই রানী রাসমণি থেকে স্বামী প্রণবানন্দ, বাবা লোকনাথ ব্রহ্মচারী থেকে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের কর্মভূমি, জন্মভূমি এবং তাদের সমস্ত আশীর্বাদ এই সনাতনের মাটিতে আছে। তাই পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা। এখানে সব যারা বলবেন তারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, কারণ রাম মন্দির কারো একার নয়, সকলে।
এদিকে একটি চাঞ্চল্যকর ঘটনা দেখা গেল। বিজেপির গ্রাম পঞ্চায়েতের বাড়ি থেকে মিলল 26 কেজির গাঁজা। কান্দুয়ার গ্রাম পঞ্চায়েত রূপা রায়ের বাড়ি থেকে মিলল 26 কেজি গাঁজা। তবে এই নিয়ে তৃণমূল কটাক্ষ করেছে। তৃণমূলের কুণাল ঘোষ জানিয়েছে, মাদকের সাথে যুক্ত ছিল আগে থেকেই বিজেপি। কুণাল ঘোষ আর কি কি জানালেন শুনবো।
বিজেপির পঞ্চায়েত সদস্যা রূপা রায়, তার বাড়ি থেকে 41 কেজি, তার কিছু বেশি গাঁজা উদ্ধার হয়েছে। মাদক গাঁজা উদ্ধার হয়েছে। রূপা রায়কে, রূপা রায় বিজেপির পঞ্চায়েত সদস্য, তার স্বামীকে, তিনিও বিজেপির নেতা, তাদের কিষাণ মোর্চার নেতা, তিনি গ্রেফতার হয়েছেন। এবং সেই রূপা রায়ের স্বামী নিমাই রায় গ্রেফতার হওয়ার পর দেখা যাচ্ছে একের পর এক প্রভাবশালী নেতার সঙ্গে তাদের মাখো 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 ছবি। পুলিশ এফআইআর লঞ্চ করেছে এবং খুব স্পষ্টভাবে আজ প্রকাশ্যে ধৃত বলছেন যে আমি গাঁজার ব্যবসা করি, দীর্ঘদিন ধরে করি, এখানে তৃণমূল বা অন্য কেউ আমায় ফাঁসায়নি, বিজেপির লোকেরাই আমাকে ফাঁসিয়েছে। তাহলে যে লোক গাঁজার ব্যবসা করে সেই লোককে বিজেপি পদ দেয় কি করে? বিজেপির পঞ্চায়েত সদস্য স্বামীর পারিবারিক ব্যবসা হচ্ছে গাঁজা ব্যবসা, তো এরপরেও কি বিজেপিকে গাঁজাখোর বিজেপি বলা যাবে না? আমরা কয়েকটি ছবি আপনাদের দেখাবো, তার আগে বলি, ধরুন এই শুভেন্দু অধিকারীর সঙ্গে এই গাঁজাখোর গাঁজার ব্যবসায়ীর ছবি, নিমাই রায় বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী, তাদের বাড়ি থেকে 41 কেজি গাঁজা, আর বলছেন যে গাঁজা আমার ব্যবসা, গর্বের সঙ্গে বলছেন আমি তো গাঁজার ব্যবসা, পারিবারিক ব্যবসা, আমার বাবার সময় থেকে চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে গাঁজার ব্যবসায়ীদেরকে বিজেপি দলে নিচ্ছে, পদ দিচ্ছে, প্রার্থী করছে। আর এইখানেই আমি একটা কথা বলে দেবাংশুকে বলবো, আর আমি একটু আমাদের তথ্য প্রযুক্তি যারা দেখছেন তাদের রিকোয়েস্ট করবো একটু এফআইআর বা অন্য ছবিগুলো দেখাতে। আমি একটা কথা বলি, এই গাঁজার ব্যবসায়ীর সঙ্গে শুভেন্দুর কতটা ভাব? এই যে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সুকান্ত মজুমদার, এদের সকলের সঙ্গে দেখা যাচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে ছবি নিয়ে নানা রকম কথা বলে বিজেপি, তা এই ছবিগুলো নিয়েও তো কথা বলতে হবে। তো তাহলে এই গাঁজার প্রভাব কতটা শুভেন্দুর উপর? শুভেন্দু যখন চোখ গোল্লা করে লাফায়, নাচে, এই সময় একবার ব্লাড টেস্ট করা যায় না?
এই যে গাঁজার কারবারিদের সঙ্গে মিশছে, এই যে গাঁজার কারবারির সঙ্গে ছবি শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু যখন দেখবেন অস্বাভাবিক আচরণ করে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, সোজা লাফাচ্ছে, মুখ বেঁকাচ্ছে, এই সময় একটা ব্লাড টেস্ট করা দরকার, রক্ত পরীক্ষা করা দরকার যে তাতে অন্য কোনো প্রভাব কিছু আছে কিনা।